B Ed second semester যারা দু হাজার তেইশ পঁচিশের batch, course one point two point nine second হাফের সাজেশানটা তোমরা দেখে নাও। টু মার্কসের প্রশ্নগুলো দেখো। একের প্রশ্ন, State the role of teacher in learner centre teaching, শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণে শিক্ষকের ভূমিকা বিবৃতি করুন। পরের প্রশ্ন দেখো, What do you mean by cordial school community relationship, বিদ্যালয় ও সমাজে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বলতে কী বোঝেন? নেক্সট কোশ্চেন দেখো, Mention two benefits of students self governance, শিক্ষার্থীদের স্বশাসনের দুটি উপকারিতা উল্লেখ করুন। পরের প্রশ্ন দেখো, What is learning disability, শিখন অক্ষমতা কাকে বলে? পরের প্রশ্ন দেখো, What is effective teaching, কার্যকরী শিক্ষণ কী? পরের প্রশ্ন দেখো, What is the role of community in education, শিক্ষা ব্যবস্থায় জনসমাজের ভূমিকা কী? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, What is mean by staff welfare service, কর্মী উন্নয়ন পরিষেবা বলতে কী বোঝায়? আটের প্রশ্ন দেখো, Give two reasons for keeping records in school, বিদ্যালয়ে নথি সংরক্ষণের দুটি কারণ লিখুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, Write two write two characteristics of hygienic drinking water facility in school, বিদ্যালয়ে স্বাস্থ্যসম্মত পানীয় জলের সুবিধার দুটি বৈশিষ্ট্য লিখুন। দশের প্রশ্ন দেখো, Mention the human resources present in a secondary school, একটি মাধ্যমিক স্তরের বিদ্যালয়ের মানব সম্পদগুলির উল্লেখ করুন। পরের প্রশ্ন দেখো, Mention two importance of school playground, বিদ্যালয়ে খেলার মাঠের দুটি গুরুত্ব উল্লেখ করুন। পরের প্রশ্ন, Write two importance of parent teacher association, অভিভাবক শিক্ষক সমিতির দুটি গুরুত্ব লিখুন। নেক্সট কোশ্চেন দেখো, What is the difference between remedial and classroom teaching, নিরাময়মূলক শিক্ষণ ও শ্রেণীকক্ষের শিক্ষণের মধ্যে পার্থক্য কী? শেষ প্রশ্ন, Define a book bank, একটি বুক ব্যাংককে সংজ্ঞায়িত করুন। এখানে দেখো যেগুলো তিনটে করে স্টার দেওয়া রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ওইগুলো ভালোভাবে করবে। আর যেগুলো দুটো করে স্টার দেওয়া রয়েছে ওখান থেকে তোমার হচ্ছে কম্বাইন করে হয়তো একটা কোশ্চেন দিতে পারে, বাকি সমস্ত কিছু কিন্তু তিনটে স্টারের কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়বে তোমরা। এরপরে দেখো ফাইভ মার্কসের কোশ্চেনগুলো। একের প্রশ্ন, How can the non teaching staff of a school accelerate educational activities, বিদ্যালয়ের অশিক্ষক কর্মীরা শিক্ষামূলক কার্যাবলীকে কীভাবে ত্বরান্বিত করতে পারেন? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। পরের প্রশ্ন দেখো, Explain the necessity of the time table, সময় তালিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। তিনের প্রশ্ন দেখো, Discuss role of teacher and learner in reflective level of teaching, শিক্ষণের প্রতিফলন স্তরে শিক্ষক ও শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করুন। পরের প্রশ্ন দেখো, Discuss the major functions of academic council in school, বিদ্যালয় শিক্ষা শিক্ষা সংসদের প্রধান কার্যাবলী আলোচনা করুন। পরের প্রশ্ন দেখো, What are the utilities of utilities of maintaining records in a school, একটি বিদ্যালয়ে তথ্য সংরক্ষণের উপযোগিতা কী?
পরের প্রশ্ন দেখো, Briefly explain the health service programme in school. বিদ্যালয়ে স্বাস্থ্য পরিষেবা কর্মসূচির সংক্ষিপ্ত বিবরণ দিন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, Describe the function of school managing committee. বিদ্যালয় পরিচালন সমিতির কার্যাবলী ব্যাখ্যা করুন। প্রথমেই বলে দিই, প্রথমে যে চারটে কোশ্চেন ওখান থেকে তোমরা দুটো কমন অবশ্যই পেয়ে যাবে। ওই যাদের সময় থাকবে না অবশ্যই প্রথমের চারটে করবে, প্রথমের চারটা দিকেই কিন্তু তোমরা দুটো কমন পেয়ে যেতে পারো। পরের প্রশ্ন দেখো, Discuss the advantages and disadvantages of para teacher appointment. পার্শ্ব শিক্ষক নিয়োগের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। পরের প্রশ্ন দেখো, Discuss the major functions of academic council in school. বিদ্যালয়ের শিক্ষা সংসদের প্রধান কার্যাবলী আলোচনা করুন। পরের প্রশ্ন, Explain the necessity of establishing good teacher parent relationship. শিক্ষক অভিভাবক সুসম্পর্ক স্থাপনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। শেষ প্রশ্ন দেখো, Discuss about problems of schedule tribe students in school of West Bengal. পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে তফসিলি উপজাতিভুক্ত শিক্ষার্থীদের সমস্যাগুলি আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা একবার করবে তোমরা, ভালোভাবে করবে। এগারোটা কোশ্চেন রয়েছে যেগুলো তিনটে করে স্টার দেওয়া রয়েছে, তোমরা আগে ওইগুলো করবে, তারপরে দুটো স্টারের কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে। এরপর দেখো টেন মার্কসের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তিনটে কোশ্চেন দেওয়া রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। একের প্রশ্ন দেখো, Write the importance and advantages of self government in school. বিদ্যালয়ের স্বায়ত্তশাসনের গুরুত্ব ও সুবিধাগুলি লিখুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথমের কোশ্চেনটা আসারই আসারই সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন দেখো, Explain the importance of organizing mid day meal programme in school. বিদ্যালয়ে মিড ডে মিল কর্মসূচি পরিচালনার গুরুত্ব ব্যাখ্যা করুন। প্রথম দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, দুটোই কিন্তু চলে আসতে পারে, তবুও আমি একটা এক্সট্রা কোশ্চেন দিয়ে রাখলাম। তিনের প্রশ্ন দেখো, Discuss the role of para teacher in school. বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। এই ছিল তোমাদের কোর্স নাইন সেকেন্ড হাফের সাজেশান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সাজেশানটা অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও এক্ষুনি।